ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে যারা অনার্স মাস্টার্স ডিগ্রি করছেন তাদের হঠাৎ করে রেজিষ্ট্রেশন কার্ড হারিয়ে গেলে অথবা রেজিষ্ট্রেশন কার্ড পুড়ে গেলে, নষ্ট হয়ে গেলে বা ছিঁড়ে গেলে আপনার কি করণীয় রয়েছে বা আপনি সেই মুহূর্তে কি কি করতে পারেন সেই সম্পর্কে আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। সো শুরু করছি আজকের ভিডিওটি। সো রেজিষ্ট্রেশন কার্ড বা প্রবেশপত্র উদ্ধার করার জন্য আপনাকে মোটামুটি চারটি ধাপ অতিক্রম করতে হবে। চারটি ধাপের প্রথমে রয়েছে থানায় জিডি করা, দ্বিতীয় নাম্বার রয়েছে পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া, তৃতীয় নাম্বার রয়েছে অনলাইনে আবেদন করা এবং চতুর্থ ধাপে রয়েছে পরামর্শ, যা আপনাকে অধিকভাবে সহায়তা করবে। সো এখন প্রশ্ন হতে পারে যে আপনি থানায় জিডি করবেন কিভাবে অথবা পত্রিকায় বিজ্ঞাপন দিবেন কিভাবে, অনলাইনে আবেদন করবেন কিভাবে এবং পরামর্শ যা আপনাকে অধিক সহায়তা করবে এগুলো আপনি কাজ করবেন কিভাবে। সো আপনি এই কাজগুলো কিভাবে করবেন সেগুলো করার জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি ফলো করতে হবে শুরু থেকে শেষ অবধি। এতে করে আপনি সকল ধরনের সমস্যার সমাধান পেয়ে যাবেন। এবং আমি একটা ট্রিক্স দিব, যেই ট্রিক্সের মাধ্যমে আপনি মাত্র দুই মিনিটের মাধ্যমে আপনি কি করতে পারবেন, আপনার রেজিষ্ট্রেশন কার্ড বা প্রবেশপত্র আপনি অনায়াসে পেয়ে যাবেন। সো এখন চলেন থানায় জিডি কিভাবে করতে হয় আমরা সেটি দেখব। সো থানায় কিভাবে জিডি করতে হয় তার একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে, সেই নিয়ম অনুসারে আপনাকে থানায় জিডি করতে হবে। সো ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে রেজিষ্ট্রেশন কার্ড বা প্রবেশপত্র হারিয়ে গেলে নিকটস্থ থানায় জিডি, যেটাকে আমরা সাধারণ ডায়েরি বলে থাকি, সেটি করতে হবে। সো কিভাবে করবেন, থানার অফিসার ইনচার্জ বরাবর একটা আবেদন করবেন, যাতে আপনার রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার, পিতামাতার নাম, কলেজের নামসমূহ বিস্তারিত তথ্য দিয়ে আবেদনপত্রটি কী করবেন আপনি লিখে দেবেন। তারপরে হচ্ছে পরে থানার কার্যক্রম শেষে আপনাকে একটি জিডি কপি দেওয়া হবে। আপনি সেই জিডি কপিটি কলেজে জমা দিয়ে রেজিস্ট্রেশন কার্ড বা প্রবেশপত্রের জন্য অধ্যক্ষ স্যার বরাবর আবেদন করতে পারবেন। বিশেষ দ্রব্য রয়েছে, থানায় জিডি বা সাধারণ ডায়েরি করতে কোনো ফি লাগে না। সো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে থানায় জিডি করতে হবে। সো এবার আসেন দৈনিক পত্রিকায় বিজ্ঞাপন আপনি কিভাবে দিবেন বা অথবা বিজ্ঞাপন কিভাবে করতে হয়। স্থানীয় বা জাতীয় দৈনিক পত্রিকায় হারিয়ে গিয়েছে এমন শিরোনামে বিজ্ঞাপন দিতে হবে। আবার বলছি, স্থানীয় বা জাতীয় দৈনিক পত্রিকায় হারিয়ে গেছে এমন শিরোনামে বিজ্ঞাপন দিতে হবে, যাতে আপনার রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর, পিতামাতার নাম, কলেজের নামসমূহ বিস্তারিত তথ্য দিতে হবে। এরপর সেই পত্রিকার ওই অংশ বিশেষ কেটে নিয়ে কলেজের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এভাবে আপনি কি করতে পারবেন, বিজ্ঞাপন দিতে পারেন। এবং বিশেষ দ্রব্য রয়েছে, দৈনিক পত্রিকা বিজ্ঞাপন দিতে কিন্তু ফিস লাগে। আগেরটিতে ছিল অর্থাৎ জিডি করতে গেলে কোনো ফিস দিতে হয় না, কিন্তু দৈনিক পত্রিকায় বিজ্ঞাপন দিতে গেলে অবশ্যই আপনাকে কি করতে হবে, ফিস দিতে হবে। সো পরবর্তী ধাপে আমাদের কি করতে হবে সেটা আমরা একটু দেখে নেই।
সো পরবর্তী ধাপে রয়েছে রেজিষ্ট্রেশন কার্ড পুড়ে গেলে, নষ্ট হয়ে গেলে বা ছিঁড়ে গেলে আপনাকে কি কি করতে হবে। দেখেন, যদি কোনো কারণবশত রেজিষ্ট্রেশন কার্ড বা প্রবেশপত্র পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়, তখন যদি তার অংশ বিশেষ আপনার কাছে থাকে তখন থানায় জিডি ও পেপারে বিজ্ঞাপন না দিলেও চলবে। তার মানে হচ্ছে আপনার যদি পুড়ে যায়, নষ্ট হয়ে যায় বা ছিঁড়ে যায় তাহলে আপনাকে কি করতে হবে, থানায় জিডি করতে হবে না এবং পেপারে বিজ্ঞাপন দিতে হবে না। তখন শুধু আপনাকে কি করতে হবে, আবেদন ফর্মের সাথে সেই অবশিষ্ট অংশ অর্থাৎ যেইটুকু পুড়ে গেছে আর বাকি অংশটুকু আপনাকে কি করতে হবে, জমা দিলেও চলবে। রেজিষ্ট্রেশন কার্ড বা প্রবেশপত্র অংশবিশেষ নাম, রোল নম্বর, কেন্দ্র, পাশের বিভাগ, সন ও জন্ম তারিখ বা পরীক্ষার নাম না থাকলেও তা গ্রহণযোগ্য হবে না। তার মানে হচ্ছে আপনার এমনভাবে পুড়ে যেতে হবে যাতে কি করা হয়, রেজিস্ট্রেশন নম্বর, রোল নাম্বার, বিভাগ, সন এই তারিখগুলো যেন ঠিক থাকে, বাকি অংশটুকু পুড়ে গেলে তা চলবে। কিন্তু এগুলো যদি পুড়ে যায় তাহলে সেটা কি হবে না, গ্রহণযোগ্য হবে না। আশা করি আপনারা সঠিকভাবে বুঝতে পেরেছেন। সো ভিউয়ার্স, পরামর্শ পরামর্শ দেওয়ার আগে আপনাদের একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে থানায় জিডি বা পত্রিকায় বিজ্ঞাপন দেওয়ার আগে কলেজে বা কলেজের কম্পিউটার অপারেটরের সাথে যোগাযোগ করবেন, কেননা তার কাছে সকল রেজিষ্ট্রেশন কার্ড এবং প্রবেশপত্র ডাউনলোড করা থাকে। আপনি চাইলে তার কাছ থেকে প্রিন্ট করে নিতে পারবেন। এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। এটাই ছিল দুই মিনিটে আপনার কাজ, অর্থাৎ আপনি দুই মিনিটে কি করতে পারবেন, তার কাছে যোগাযোগ করে আপনি তার রেজিষ্ট্রেশন কার্ড এবং প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন, যা আপনাকে আপনার সমস্যার সমাধানে কি করবে, সাহায্য করবে। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার কমেন্ট সেকশনে শেয়ার করবেন। So thank you very much.